সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। ভগবতীর কৃপায় আপনারা ভালো থাকুন, মায়ের কাছেই প্রার্থনা করব। আজকে আষাঢ়ের যে গুপ্ত নবরাত্রি, সেই গুপ্ত নবরাত্রি সম্বন্ধে কিছু আলোচনা করব এবং এই সময় আমাদের কি কি কর্তব্য সেই বিষয়ে কিছু বলবার চেষ্টা করব। যাই হোক, আমরা সাধারণত শরৎকালীন যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজায় যে নবরাত্র হয় সেই নবরাত্রির কথা আমরা জানি। তাছাড়াও চৈত্র মাসে যে বাসন্তী দুর্গা, সেই বাসন্তী দুর্গার নবরাত্রি সম্বন্ধেও আমরা অনেকে জানি। কিন্তু আষাঢ় মাসেই যে গুপ্ত নবরাত্রি, এই সম্বন্ধে আমরা অনেকে জানি কিংবা জানি না। যাই হোক, যেভাবে আমরা চৈত্র নবরাত্রি কিংবা শারদীয়া নবরাত্রি পালন করি, সেইভাবেই কিন্তু আষাঢ় মাসের গুপ্ত নবরাত্রি অবশ্যই পালনীয়। আর নবরাত্রি মানেই ভগবতী দুর্গার বিশেষ পূজা সেবা ইত্যাদি তো হবেই, এবং নবরাত্রি ভগবতী খুব ভালোবাসেন। এই সময় কি কি করা যেতে পারে? আমাদের তো এমনিই বলা হয়েছে যে নবদুর্গার পূজা করতে প্রথমং শৈলপুত্রী, তৃতীয়ং ব্রহ্মচারিণী, তৃতীয়ং চন্দ্রঘণ্টেতি কুষ্মাণ্ডেতি চতুর্থকম, পঞ্চমং স্কন্দমাতেতি ষষ্ঠং কাত্যায়নী তথা সপ্তমং কালরাত্রীতি মহাগৌরীতি চাষ্টমম, নবমম সিদ্ধিদাত্রী চ নবদুর্গা প্রকীর্তিতা। অর্থাৎ এই যে ভগবতীর নবস্বরূপ, নজন দুর্গার পূজা হতে পারে নদিনে এক একটা করে। তাছাড়াও ভগবতী দুর্গার প্রত্যহ বিশেষ পূজা হতে পারে। তার ভিতরে ভগবতীর যে বিভিন্ন রূপ রয়েছেন, মহিষমর্দিনী, শূলিনী, এইসব যে ভগবতীর বিশেষ রূপ সব, এদের পূজা আর্চা হতে পারে, বিশেষ পূজা আর্চা হতে পারে। এই সময় যারা দীক্ষিত অভিষিক্ত তারা এই সময় নবরাত্রিতে পুরস্চরণ ইত্যাদি করবেন, নিজের ইষ্টমন্ত্রে পুরস্চরণ করবেন। তাছাড়া যাদের যাদের যা কর্তব্য বা যাদের যাদের ইষ্টদেবী যেমন, তারা সেই মন্ত্রে পুরস্চরণ করবেন, তাদের বিশেষ সেবা পূজার আয়োজন করবেন, অনুষ্ঠান করবেন, পঞ্চাঙ্গ তো হবেই। কাজেই এই নবরাত্রি সকলের কাছে পালনীয় এবং সকলের জন্য হিতকারী। এবারে যারা এমনটা কিছু করতে পারবেন না, যারা সেবা পূজা ইত্যাদি যাদের পক্ষে সম্ভব নয়, তারা কি করবেন? তারা মূলত এই সময় ভগবতী দুর্গার নাম জপ করা, কেবল দুর্গা এই নাম প্রত্যহ জপ করা, যত সংখ্যক যতটা পারা যায় এই ন দিনে খুব করে নাম জপ করা, এইটি সব থেকে বড় কাজ। যারা কিছুই পারবেন না তাদের জন্য দুর্গা নাম জপই শ্রেষ্ঠ। আর যারা একটু পারবেন তারা ঘটস্থাপন ইত্যাদি করে ভগবতীর পঞ্চ উপচার ইত্যাদির দ্বারা পুজো করে তারপরে নাম জপ করবেন, বা যাদের অধিকার রয়েছে তারা দুর্গার দশাক্ষরী মন্ত্র জপ করবেন। শাস্ত্রী দশাক্ষরী মন্ত্রকে খুব প্রাধান্য দিয়েছেন, অর্থাৎ দুর্গী দুর্গী ইত্যাদি যে মন্ত্রটি, এটিকে খুব প্রাধান্য দিয়েছেন। আর যারা আর যারা বিশেষ অধিকারী তারা তো এই সময় পাত্র স্থাপন ইত্যাদি করে তো পূজা অর্চনা করবেন। কাজেই এই নবরাত্রিতে ভগবতী দুর্গার বিভিন্ন স্বরূপের পূজা হতে পারে, যাদের যাদের ইষ্ট দেবী যা তাদের পূজা হতে পারে। তাছাড়াও দশমহাবিদ্যার প্রত্যেকের পুজো হতে পারে, বিশেষ সেবা পূজা হতে পারে। আর বললাম যে নবদুর্গার পূজা অর্চনা তো হবেই। কাজেই এই নবরাত্রি কারও অন্তত বাদ যাওয়া ঠিক নয়, যে কোনো প্রকারে হোক এই নবরাত্রিতে সকলেই একটু ভগবতীর সেবা পূজাতে লিপ্ত থাকা খুবই দরকার সকলেরই। আর এই সময় জপ ইত্যাদি করলে বেশি করে ফল পাওয়া যায়, শাস্ত্র এমনটা বলেছেন। আর নবরাত্র বিহিত যে পুরস্চরণ, এই কথা তো শাস্ত্র বলেইছেন। কাজেই যারা যারা কোনো কিছু পারবেন না তারা অন্তত দুর্গা নামের পুরস্চরণ করবেন, কেবল দুর্গা নাম জপ করা। একটি সময় বসে যত সংখ্যক জপ করা যায় এরকম একটি সংকল্প নিয়ে কেবল নাম জপ, কোনো মন্ত্র নয়, কেবল এই দুর্গা নাম, এই যে মহামন্ত্র, শাস্ত্র বলেছেন যে দুর্গা নাম মহামন্ত্র সর্বমন্ত্রোত্তমোত্তম, তাহলে দুর্গা এই কেবল নাম জপ করলেই পুরস্চরণ হবে। এই সময় কিন্তু আমি সকলকে অনুরোধ করব, যারা কিছুই পারবেন না তারা অন্তত ভগবতী দুর্গার চিত্রপটের সামনে বসে পুষ্প ইত্যাদি অর্পণ করে তাকে কায় মনোবাক্যে তার কাছে প্রার্থনা করে দুর্গা নাম জপ করুন। আর যার যে কামনা তা তো ভগবতী পূরণ করবেনই, দুর্গা নামে জপের আমরা ফলে এটা পাই। কাজেই সংকল্প গ্রহণপূর্বক এই নটা দিন ভগবতীর সঙ্গে একটু কাটানোর চেষ্টা করুন সকলে। সকলে ভগবতীর একটু সেবা পূজা করুন, এতে মঙ্গলই হবে। আমরা তো সারা বছর বিভিন্ন কাজে ব্যস্ত থাকি, না হয় এই দিন একটু বেশি সময় মাকে দেব, এইটি আমাদেরকে কিন্তু করতে হবে। কাজেই গুপ্ত নবরাত্রিতে কেউ যেন ভগবতীর সেবা পূজা থেকে বঞ্চিত থাকবেন না, যে কোনো প্রকারে হোক। যদি কেউ পুজো করছে সেখানে গিয়েও পুজোর কিছু সামগ্রী দান করে আসতে পারেন, বা যেখানে পুজো হচ্ছে সেখানে যে কোনোভাবে অংশগ্রহণ করতে পারেন, নিজের বাড়িতে করতে পারেন। আর এই নবরাত্রিতে তো বিশেষ বিশেষ পুজো পাঠ ইত্যাদি তো হবেই বললাম। কাজেই যে যেভাবে পারবেন সেইভাবে ভগবতীর সেবা পূজায় অংশগ্রহণ করবেন, আর অবশ্যই দুর্গা নাম জপ করবেন। এইটি শেষ কথা। অবশ্যই দুর্গা নাম জপ করবেন, এতে কিন্তু খুব ভালো ফল পাবেন। যার যে কামনা রয়েছে সেই নিয়ে দুর্গা নাম জপ করলে কিন্তু ভগবতীর বিশেষ কৃপা প্রত্যক্ষ করতে পারবেন। অবশ্য কায় মনোবাক্যে হওয়া দরকার। যাই হোক, সকলেই ভালো থাকুন, সকলেই সুস্থ থাকুন, সকলেই নবরাত্রি ভালো কাটুক, মায়ের কাছেই প্রার্থনা করছি। নমস্কার।